নমস্কার, আমি বিবেকানন্দ মণ্ডল, E-CONSULTANT WB NGO'S। আজকে আপনাদের এই পর্বে যেটা জানাবো যে আমাদের পশ্চিমবাংলা হোক বা বিভিন্ন স্টেটেরই হোক, যারা NGO registration করে রেখেছেন বা নতুন করেছে বা 1 বছর হয়েছে বা 3 বছরই হয়েছে না কেন, হয়তো অনেকে নিজের ইচ্ছা প্রকাশ করেছেন যে আমি একটা স্বেচ্ছাসেবী সংস্থা চালাবো, কিন্তু প্রত্যেকের কিন্তু স্বচ্ছ ধারণা এই বিষয়ে নেই যে কীভাবে আমি রান করব, কি করে Management চালাবো, কি করে আমি একটা NGOকে সঠিক রাস্তায় নিয়ে যেতে পারবো। সেই জায়গাটায় প্রত্যেকেরই একটা ধারণা কম বেশি রয়েছে। তো পরিষ্কার ধারণা না থাকার জন্য বিভিন্ন সময় বাধা হয়ে দাঁড়াচ্ছে, আগাতে পারছেন না। সেই বিষয়ে কিন্তু আজকে এই সেশনটা। তো আপনারা খুব ভালো করে শুনবেন। আমি এর আগেও পার্ট পার্টে জানিয়েছি, বিভিন্ন ক্লাসের মাধ্যমে, সেশনের মাধ্যমে আপনাদের জানিয়েছি, অনেকে হয়তো শুনেছেন বা দেখেছেন। কিন্তু আজকে যেটা বলবো আপনাদেরকে যে প্রত্যেকটা জিনিস আপনারা নোট করতে পারেন, এবং যাদের একদম নতুন অভিজ্ঞতা তাদেরকে বিশেষ করে খুব মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ এই বিষয়গুলো কোনো স্কুলে বা কোনো সাবজেক্টে পড়া থাকে না। আগে যেরকম একটা গাইডলাইন যে যেমন পেরেছে বা ইউটিউব দেখে শিখছেন বা যেখান থেকেও, কিন্তু নির্দিষ্ট কোনো গাইডলাইন না থাকার জন্য অনেকে ভুলভ্রান্তি হচ্ছে বা বিভিন্ন জায়গায় কাজ করতে অসুবিধা হচ্ছে। তো আমি সেই বিষয়টা আজকে অনেকে রিকোয়েস্ট করেছেন যে এই সেশনটা নেওয়া হোক, সেই জন্যই যে আজকে ভিডিওটা আপনাদেরকে সামনে আমি তুলে ধরছি যে আমরা একজন NGO পরিচালনার ক্ষেত্রে কি কি বিষয়ে কমিটিকে দক্ষ হতে হবে, বিশেষ করে প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং ট্রেজার যারা রয়েছে তাদেরকে কী বিষয়ে দক্ষ হতে হবে। এই কটা জিনিস না করলেই নয়, আপনাদেরকে জানতেই হবে, নাহলে কিন্তু আপনি NGO run করতে পারবেন না। তো সেই বিষয়টা পরিষ্কার ধারণার জন্য আপনাকে সর্বপ্রথম প্রথমে জানতে হবে যে যেরকম আপনি এর আগেও আমি আলোচনা করেছি যে আপনার প্রথমে রেজিস্ট্রেশন দেখতে হবে। রেজিস্ট্রেশনটা যে কিসের রেজিস্ট্রেশন, সোসাইটি অ্যাক্টে না ট্রাস্টে না সেকশন 8 কোম্পানি, হতে পারে সেকশন 8, হতে পারে ট্রাস্ট, হতে পারে সোসাইটি বা সমিতি, যেটাই হোক আপনাকে দেখতে হবে। এবং আপনার যে বাইলো রয়েছে, আমি কমিটির লোককেই বলছি যে বা সেক্রেটারি বা যিনি মেন ফাংশনারি রয়েছেন তাদেরকেই বলছি যে আপনাদেরকে পুরো ডিটটা পড়তে হবে। যে ডিটটা আপনি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সে ট্রাস্টেরই হোক আর সেকশন 8 কোম্পানি হোক আর সোসাইটি হোক, প্রত্যেকের MOA AOA রয়েছে, রেজুলেশন কপি রয়েছে। প্রত্যেকটা রেজিস্ট্রেশন করতে গেলে এরকম কপিগুলো জমা দিতে হয়, সেই কপিটা আপনাদেরকে পড়তে হবে। অনেকের দেখেছি, আমাকে অনেকে জানিয়েছেন যে আমাদের ডিড নেই। আমার প্রশ্ন হলো, আপনি রেজিস্ট্রেশন করতে দিয়েছেন, শুধু ট্রাস্টের খালি নাম্বারটাই পেলেন, সোসাইটির শুধু রেজিস্ট্রেশন নাম্বারটাই পেলেন, কিন্তু ডিডটা আর তুললেন না। ডিড বিশেষ গুরুত্বপূর্ণ, ট্রাস্টের ক্ষেত্রেও ডিড লাগবে, সোসাইটির ক্ষেত্রেও আপনার বাইলসটা আপনাকে তুলে রাখতে হবে। এটা কিন্তু আগেও আমি বলেছি, কিন্তু আপনারা যখন কাজের দরকার পড়ে তখন কিন্তু আর সে তুলতে হবে, তোলা হয়নি, এগুলো কিন্তু কোনো ম্যানেজমেন্টের কোনো পার্ট নয়। তাই ম্যানেজিং কমিটিকে যথেষ্ট সক্রিয় হতে হয়। এই বিষয়ে আজকে যেটা আপনাদেরকে পরিষ্কার ধারণা দেব যে সর্বপ্রথম আপনাকে ডিডটা কিন্তু যেখানে করতে দিয়েছেন সেখানে ডিডটা কিন্তু আপনার নিয়ে আসতে হবে। সেই ডিডটা নিয়ে আসার পরে আপনার প্রত্যেকটা ডিডের ক্ষেত্রে প্রত্যেকটা কলাম আপনাকে পড়ে দেখতে হবে যে আমার এই যে আমি NGO রান করছি তার অ্যাক্টিভিটি কী আছে, অবজেক্টিভ কী রয়েছে, সেই অবজেক্টিভটা আপনাকে পড়ে পড়ে দেখতে হবে। আপনি অবজেক্টিভ পড়ে নিনি, আপনি দেখে নিনি কী আপনার করার, কী করতে পারবেন বা কী করতে পারবেন না, এটা কিন্তু পুরো অবজেক্টিভে লেখা থাকে। বাইলস হোক, এমওএ হোক, ডিড হোক, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু সেক্রেটারি, প্রেসিডেন্ট, ট্রেজারার এটা পড়বেন। পড়ার পরে আপনি পরিষ্কার ধারণায় বুঝতে পারবেন যে আপনার সংস্থা কি কি করতে পারবে আর কি করতে পারবে না। এরপরে নেক্সট হলো আপনার, আপনি যখন এই সংস্থার নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যাবেন, সবসময় মাথায় রাখবেন সংস্থার ক্ষেত্রে ব্যাংক সেভিংস অ্যাকাউন্টই খোলা যথেষ্ট। আপনি কারেন্ট অ্যাকাউন্ট খুলবেন না। সেভিংস অ্যাকাউন্ট সবচেয়ে বেস্ট। কারেন্ট অ্যাকাউন্ট খুলতে গেলে কোনো লাভ নেই, আপনি কোনো সুদ পাবেন না। এরপরে আপনার কারেন্ট অ্যাকাউন্টে অনেক ক্ষেত্রে কি হয় যে আপনার যদি কোনো কিছু আপনি ফিক্সড করলেন বা আপনি সেভিংসে কিছু টাকা আপনি কারেন্ট অ্যাকাউন্টে কিছু টাকা পড়ে রাখলেন, তার কোনো ইন্টারেস্ট আপনাকে দেবে না। তো এক্ষেত্রে স্বেচ্ছাসেবী সংস্থাগুলোর কারেন্ট অ্যাকাউন্ট খুলে কোনো লাভ হয় না। এর জন্য অনেক সময় ব্যাংক সেভিংস অ্যাকাউন্ট খুলতে ডিনাই করছে, কারণ সমস্ত ডকুমেন্ট না দেওয়ার জন্য তারা সেভিংস অ্যাকাউন্ট খুলবে না, এটা বাস্তব। তার জন্য আপনাকে প্রথমে তো মাথায় রাখবেন যে অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার deed, PAN card, resolution copy এবং 12A certificate হতেই হবে। 12A certificate না থাকলে সেভিংস অ্যাকাউন্ট ব্যাংক নাও খুলে দিতে পারে। শিডিউল কমার্শিয়াল ব্যাংক আপনার 12A certificate ছাড়া কিন্তু সেভিংস অ্যাকাউন্ট খুলবে না। এই জন্য আপনাকে সেভিংস 12 সার্টিফিকেট নিতে হবে। আর যদি না বের করেন তাহলে কারেন্ট অ্যাকাউন্ট আপনাকে খুলতে হবে। এটা পরিষ্কার। সেকেন্ড যেটা পয়েন্ট হলো, যে প্রত্যেক প্রত্যেক সংস্থার ক্ষেত্রে প্রতি বছর যেরকম রিনিউয়াল আর অডিট রিপোর্টটা, এটা আপনার করে নিতে হবে। অডিট রিপোর্ট কখনো ভুয়ো করাবেন না। অডিট রিপোর্ট আপনাকে যেটা আয় ব্যয় হয়েছে গত ফিনান্সিয়াল ইয়ারে, সেটাই কিন্তু বাই বিল অনুযায়ী রেজিস্টার মেনটেন করবেন, ক্যাশ খাতা মেনটেন করবেন, করে নিয়ে আপনি অডিট করতে দেবেন এবং সমস্ত অডিট কিন্তু আপনি প্রিজার্ভ করে রাখবেন এবং কি ডকুমেন্টগুলো প্রিজার্ভ করে রাখবেন। এরপরে এই যত জিনিস করবেন, করার আগে কিন্তু আপনার এজিএম করতে হবে। এজিএম করতে হলে অ্যানুয়াল জেনারেল মিটিং, বছরে মিটিং করুন না করুন, বছরে একটা মিটিং কিন্তু আপনার করতে হবে। একটা মিটিং করতে গেলে আপনাকে বছরের শেষে আপনি আগস্টে করুন, মেতে করুন, মানে বছর শেষ হলেই আপনি করতে পারবেন। করে নিয়ে রেনুয়াল করুন, অডিট করুন, অ্যানুয়াল রিপোর্ট তৈরি করুন, কিন্তু মিটিংয়ের পরে। একটা হলো রেনুয়ালের ক্ষেত্রে অনেক সময় এখন প্যান কার্ডটা বাধ্যবাধকতামূলক আপনাদের আগেও জানিয়েছি, এবং কি যেটা বিশেষ করে যেটা আপনাদের হলো যে অ্যানুয়াল রিপোর্ট লেট ফাইন করলে নানা রকমের কৈফিয়ত দিতে হয়, সেটা এড়িয়ে চলবেন সবচেয়ে ভালো। এরপর থাকলো অ্যানুয়াল রিপোর্ট। অ্যানুয়াল রিপোর্টটা আপনাকে প্রতি বছর তৈরি করে রাখতে হবে, বিশেষ করে যারা মেন ফাংশনে রয়েছেন, যারা সংস্থার কর্ণধার রয়েছেন, সেক্রেটারি হোক, প্রেসিডেন্ট হোক, তাদেরকে ভালো করে জিনিসটা বুঝতে হবে, নাহলে কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না। কোনো ডকুমেন্ট যদি ঠিক না থাকে, আপনি বিভিন্ন জায়গায় আপনাকে আটকে পড়তে হবে। এর জন্য কি করতে হবে, অ্যানুয়াল রিপোর্ট, আপনি সারা বছরে কী কাজ করেছেন, যে সমস্ত কাজ আপনি করেছেন সমস্ত কাজের আপনার কিন্তু রেকর্ড রাখতে হবে ফটো সহ, সেটা কিন্তু অ্যানুয়াল রিপোর্ট তৈরি করে আপনাকে প্রিজার্ভ করে রাখতে হবে। অ্যানুয়াল রিপোর্ট গেল, এরপরে অডিট বললাম, অ্যানুয়াল রিপোর্ট বললাম। এরপরে যদি আপনার 12A 80G থাকে, তাহলে ITR file আপনাকে টাইমেই করতে হবে, যেন ফাইন দিতে না হয়। প্রতি বছর এপ্রিলের পরে যখন ITR file যে ঘোষণা হবে কি ITR 5 ITR 7 করতে হবে, সেক্ষেত্রে আপনি ITR করে রাখতে হবে। যদি কোনো ডোনেশন না থাকে, তাহলে আপনি ITR বা কোনো রকম দেখুন 2 লাখ বা 3 লক্ষ টাকা একটা জিরো ITR file করে রাখবেন। সেক্ষেত্রে ITR 7 না করতে পারলে ITR 5 করে রাখতে পারেন, কিন্তু করে রাখতে হবে, জিরো ব্যালেন্সে করে রাখতে হবে। এরপরে মনে করুন আপনার 80G রয়েছে, 80G আপনার ডোনেশন এসছে 1 লাখ হোক, 2 লাখ হোক, 5 লাখ হোক, সেটা কিন্তু টাইম মতো 10B 10AB একটা ওখান থেকে ঘোষণা করে IT থেকে, সেটা দেখে আপনাকে সিএকে দিয়ে কিন্তু এটা ফাইলিং করতে হবে। নাহলে কিন্তু সেই ব্যক্তি কিন্তু যে ডোনেশনের জন্য যে আপনাকে ছাড়ের জন্য দেওয়া হয়েছিল 50% যে উনি রিডাকশন পাবে, সেটা কিন্তু অনেক সময় যদি আপনি সাবমিট না করেন তাহলে কিন্তু ডিনাই হয়ে যাবে। ওই জন্য আপনাকে সময় মতো কিন্তু 10B file করতেই লাগবে যদি ডোনেশন পান। তবে ডোনেশন প্রপার রসিদ দিতে হবে, যিনি আপনাকে ডোনেশন দিচ্ছে তার প্রপার রসিদ আপনাকে দিতে হবে, রসিদ যেন কোনো রকম ভুল না হয়। ডোনেশন রিসিপ্ট হয় তৈরি করে দিন, টোটাল পাকা, মানে পাকাপোক্ত ডোনেশন রিসিপ্ট দিতে হবে, কোনো রকমের নাম্বারিং ছাড়া দেওয়া যাবে না। প্যান কার্ড অবশ্যই মেনশন থাকতে হবে। আমি এরপরে নেক্সট যখন ভিডিও আপনাকে দেবো তখন কি করে ডোনেশন রিসিপ্ট তৈরি করবেন আপনাকে আমি পরিষ্কার জানাবো।
তাহলে কি হলো, 80G-র ক্ষেত্রে গেলো। এবার সিএসআর আপনি NGO-র ক্ষেত্রে যে ফান্ডগুলো কীভাবে কোথা থেকে পাবেন, সেক্রেটারি প্রেসিডেন্টকে কিন্তু এটা মাথায় রাখতে হবে। কীভাবে রাখবেন, কোথা থেকে পাবেন, এটা সমস্ত বিষয় আমি আগেও জানিয়েছি। সিএসআর ক্ষেত্রে, FCR ক্ষেত্রে বা গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট যেগুলো কোম্পানিজ যেগুলো রয়েছে CSR প্রজেক্টগুলো, সেগুলো আপনাকে দেখতে হবে। নিজের খুঁটে খুঁটে আপনাদেরকে গুগলে দেখতে হবে, বিভিন্ন সাইট থেকে সার্চ করতে হবে। সার্চ করে আপনাকে দেখতে হবে যে আমরা কীভাবে অ্যাপ্লাইটা করব। অ্যাপ্লাইগুলোকে করতে শিখতে হবে নিজেই। অনেকটা অ্যাপ্লাই নিজেই করা যায়, সে অনলাইন হোক আর অফলাইনই হোক, করে আপনাকে সেটা অ্যাপ্লাই করতে হবে। চারটা পাঁচটা অ্যাপ্লাই করবেন, একটা অবশ্যই আপনাকে রেসপন্স করবে, কিন্তু জানতে হবে। সব কিছু অন্যের অনেক ঘাড়ে বা করে দেন, বা অনেকে দেখেছি আপনারা যে জানান যে আমরা করে দেন, যত টাকা লাগে লাগে, কিন্তু আপনি করে দিন যেন পাওয়া যায়। এটা এখন কিন্তু সম্পূর্ণ মানে কখনোই কাজ করতে যাবেন না, সম্পূর্ণ একটা ভুয়ো বিষয়। যদি কেউ বলে যে আমি করে দেবো, করিয়ে দিচ্ছি, রেয়ার পার্সন, রেয়ার পার্সন, যদি সেই কোম্পানির সঙ্গে তার লিঙ্ক না থাকে, সে কোনোদিনই কিন্তু ফান্ড আপনাকে গ্র্যান্ট করাতে পারবে না। আর যদি কেউ মিথ্যা কথা বলে রাখে অমুক পার্সন 10%, 20%, আপনি যতই রাজি হন, টাকাটা যে ফার্স্ট পজিশনে টাকা দেবেন সেটাই কিন্তু আপনার ডুবে যাবে। বিশেষ করে নয়ডা, দিল্লি, উত্তরপ্রদেশ, এগুলো থেকে বিভিন্ন রকমের ফ্রড কল আসে। এগুলো থেকে সাবধান। আপনাদের কমিটির লোকগুলো কখনো লোভ প্রলোভনে পা দেবেন না। এরপরে যাদের 1280G 3 বছর হয়ে গেছে বা হতে যাচ্ছে, তারা রিসেন্ট তারা কিন্তু আপনারা করে নেবেন, রিনিউয়াল করে নেবেন। এটা কিন্তু এখন পার্মানেন্ট পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে, আবার রিভিউ করে 3 বছরই পাবেন। খুব পার্মানেন্ট পাওয়াটা খুবই কঠিন। যদি কেউ আশ্বাস দেয়, যদি কেউ জানাশোনা থাকে, যদি করতে হয়, আলাদা ব্যাপার, কিন্তু রিসেন্ট একটা আমি করলাম, সেটা কিন্তু 3 বছর আবার প্রভিশনাল দেওয়া হয়েছে। এ বিষয়ে সতর্ক থাকতে হবে। এবং কি প্রত্যেকটা মিটিং বা কোথাও যদি কোনো প্রোগ্রাম করে থাকেন, সঠিক তথ্য বা ছবি বা কোথাও কোনো কিছু হেলথ ক্যাম্প করুন বা কোনো বেনিফিশিয়ারি ডিটেলস কিন্তু থাকতে হবে। নাহলে কিন্তু ইন ফিউচারে আপনার যখন FCR apply করবেন বা বড় কোনো ফান্ডে অ্যাপ্লাই করবেন, আপনার আগে অভিজ্ঞতা, কোথায় কী কাজ করেছেন, সম্পূর্ণ তথ্য কিন্তু আপনাকে দিতে হবে। আপনার মুখে কথায় কেউ বিশ্বাস করবে না, আপনাকে এভিডেন্স দিয়ে সেগুলো অ্যাপ্লাই করতে হবে। এগুলো সমস্ত যে কটা জিনিস বললাম, এই সমস্ত জিনিস কিন্তু আপনাদেরকে পুরো খাতা মেনটেন্স করতে হবে, অফিসের টোটাল ডেকোরেশন থাকতে হবে, বোর্ড থাকতে হবে, ফাইলিংগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। আর টাইম টু টাইম আপনাদের যে ম্যানেজিং কমিটি রয়েছে তাদের জন্য আপডেট, প্রত্যেকের জন্য PAN card, Aadhaar card, mobile number যেন বা মেল আইডি অ্যাক্টিভ থাকে। অর্গানাইজেশনের ওয়েবসাইট যেন অবশ্যই থাকে, নাহলে কিন্তু আপনার অর্গানাইজেশন গ্লোবালাইজেশন করতে গেলে অনেক সমস্যা হবে। মানুষ আজকাল ডকুমেন্ট চায় না, আপনার ওয়েবসাইট দিলেই সে ডকুমেন্টগুলো ওখান থেকে উনি দেখতে পাবেন। এই জায়গাগুলোকে ডেভেলপ করতে হবে। কমপক্ষে এই যে কটা জিনিস বলেছি, এই কটা জিনিস আপনাদেরকে ডেভেলপ করতে হবে প্রত্যেকটা NGO-তে, নাহলে কিন্তু আপনারা আগাতে পারবেন না, আপনাদেরকে বিভিন্ন কাজের সমস্যা হবে, কাগজ তৈরি করতে পারবেন না। মেন কথা হলো আপনার ডকুমেন্টটা সবসময় রেডি করে রাখতে হবে। ডকুমেন্টেশন যদি না হয় তাহলে কিন্তু খুবই সমস্যা। আর বিশেষ করে আপনার অ্যাড্রেস প্রুফ হিসাবে যেটা ব্যবহার করবেন, আপনারা যদি প্যান কার্ড অ্যাপ্লাই করে থাকেন, কখনোই প্যান কার্ডের ভিতরে যে কাগজটা পাওয়া যায় IT থেকে দেওয়া হয়, সেটা কিন্তু ফেলবেন না, সেটা কিন্তু অ্যাড্রেস প্রুফ হিসাবে আপনি রেখে রেখে দেবেন। যদি কোথাও অ্যাড্রেস প্রুফ লাগে আপনি সেটা দিয়েও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট হোক, ইলেকট্রিক কানেকশন হোক, আপনি পাবেন, সেটা করতে ডিনাই করতে পারবে না। তাহলে আজকে যেটুকু আপনাদের বললাম এটা ভালো করে আপনারা রিপিট করে দেখবেন বা শুনবেন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে উত্তর দেব। তো আজকে এই পর্যন্তই, নমস্কার।